যে তুমি একটা ডিম ভাজি করতে বললে পুড়িয়ে ফেলতে, আজ সেই তোমার হাতেই সংসারের দায়িত্ব। বিয়ের আগে তোমার এমনও একটা সময় ছিল, তোমার পাশে কেউ বাচ্চার মলমূত্র পরিষ্কার করছে, তোমার গা শিউরে উঠত আর বলতে, ছি ছি, আমার বাচ্চার দরকার নেই, বিয়েই করব না। আজ তুমি তোমার বাচ্চার প্রস্রাবের ভিজা জায়গায় শুয়ে কত রাত পার করে দাও। তোমাকে বকলে অল্পতেই চোখে পানি চলে আসে, তবে তোমার শরীরের হাড় ভেঙে যাওয়ার মতো কষ্ট সহ্য করতে কষ্ট মনে হয় না, শুধু একটু মা ডাক শোনার আশায়। বিয়ের আগে তোমাকে কেউ কিছু বললে সে রেহাই পেত না, আর তুমি সেই বিয়ের পর কত কথা হজম করে নাও কেউ বুঝতেই পারে না। নারী তুমি সন্ধ্যার পর বাড়ির বাইরে বের হতে ভয় পাও, তবে সন্তানকে দশ মাস পেটে রেখে সংসার সামলানোর দায়িত্ব ঠিকই রাখো। নারী তুমি ক্ষুদ্র পোকা দেখলে ভয় পাও, তবে মা হওয়ার যন্ত্রণা সহ্য করতে ঠিকই পারো। যে তুমি বিয়ের আগে একদিন মা বাবার মুখ না দেখলে থাকতে পারতে না, আজ তুমি বিয়ের পর সেই বাড়িতে কিছুদিনের অতিথি, যাকে তুমি চিনতে না সে আজ তোমার স্বামী, কষ্ট হলেও মানিয়ে নিতে ভালোই পারো। নারী তুমি হিসাব বোঝো না, সন্তান পাঁচ টাকা চাইলে দশ টাকা দিয়ে দাও পকেট খরচের জন্য, নিজের পছন্দের জিনিসটা না কিনে। নারী তুমি মূর্খও বটে, নিজের কিছু হলে ওষুধ খেতে বলে যাও, তবে সন্তান পরিবারের কিছু হলে তিন বেলা ওষুধ খাওয়াতে বলো না। নারী তুমি বড়ই পাষাণ, হাজারো কষ্ট সহ্য করে পরিবারের সামনে হাসি মুখে উড়িয়ে দাও। তুমি মৃত্যুকেও ভয় পাও না, ভয় পাও নিজের সন্তানের কথা ভেবে, আমি না থাকলে তাদেরকে দেখবে। নারী তুমি পারো বটে, যে সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তার জন্য দোয়া করতেও ভুলো না।